পরবাসীর পক্ষ থেকে, বড়বাসীর পক্ষ থেকে, করমজাবাসীর পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে, শিবিরের পক্ষ থেকে জননেতার আগমন, আজহার ভাইয়ের আগমন, মুমিন ভাইয়ের আগমন। আজকের পথসভা সফল হোক, সার্থক হোক। আজহার ভাইয়ের পথসভা সফল হোক, সার্থক হোক। মুমিন ভাইয়ের পথসভা সফল হোক, সার্থক হোক। আজহার ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
আপনাদের সাথে দেখা হবে এটা আমার কল্পনার মধ্যে ছিল না, কিন্তু রাখে আল্লাহ মারে কে? আল্লাহ চেয়েছেন ফাঁসির কাষ্ঠ থেকে আমি আপনাদের সামনে হাজির হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমি এখানে এসেছি শুধু আমার নেতা যিনি ছাত্র জীবন থেকে তার সাথে আমার যে পরিচয় ছিল, মোমেনের আব্বু মৌলানা মতিউর রহমান নিজামী, আমি তার কবর জিয়ারত করার জন্য এসেছি। আমি আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য মানসিকভাবে প্রস্তুত নাই, এই জন্য আমি কয়েকদিন ধরে বেশ অসুস্থ। তার সাথে নিজামী ভাইয়ের সাথে আমার যেহেতু 1968 সাল থেকে পরিচয়, এই জন্য আমি অসুস্থ শরীর নিয়েও আমি তার কবর জিয়ারত করার জন্য এসেছি। আপনারা দোয়া করবেন। আপনারা শুনেছেন মৌলানা মতিউর রহমান নিজামীর কী অপরাধ ছিল। তার কোনো অপরাধ ছিল না। তার অপরাধ ছিল একটাই, তিনি এই বাংলাদেশের জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আন্দোলন করেছেন, এটাই তার অপরাধ। তার অপরাধ ছিল তিনি বাংলাদেশটাকে ভারতীয় আধিপত্যের হাত থেকে রক্ষা করার চেষ্টা করেছেন, এজন্যই তাকে ফাঁসির কাছে ঝুলানো হয়েছে। মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী বানিয়ে তাকে হত্যা করা হয়েছে। আল্লাহর বিচার দুনিয়াতেও হয়। যারা বিচারক ছিলেন তারা কোথায় আজকে? তারা কিন্তু আজকে বিচারের জায়গায় নাই, তারা ওখান থেকে সরে আসছেন, কিন্তু তিনি মর্যাদা পেয়েছেন। মৌলানা মতিউর রহমান নিজামী যিনি বাংলাদেশের আমির ছিলেন তাই নয়, সারা বিশ্বের 100 জন মুসলিম স্কলারদের মধ্যে 42তম ছিলেন। অর্থাৎ তিনি শুধু বাংলাদেশেই পরিচিত ছিলেন না, বাংলাদেশের বাইরেও তিনি পরিচিত ছিলেন। এরকম একজন ব্যক্তি, সজ্জন ব্যক্তি, তাকে হত্যা করা হয়ে গেল। আজকে যারা হত্যা করেছেন তারা দেশে কি আছেন? তারা দেশে নাই। তারা কোন জায়গায় গিয়েছেন? দেশ থেকে পালিয়ে গিয়েছেন না?
নিজামী সাহেবকে পালিয়ে গিয়েছিলেন? পালান নাই। কেন পালান নাই? কারণ তিনি জানেন না আমি কোনো অপরাধ করেন নাই। তিনি জানেন যে মৃত্যু আমার হবেই একদিন একদিন, সেটা ফাঁসির কাস্টে হোক, আমরা অসুস্থ হয়ে হোক, ট্রাকের নিচে পড়ে হোক, মৃত্যু যখন আসবে আমরা কেউ ঠেকাতে পারবো না। তিনি সিংহের মতো মৃত্যুবরণ করেছেন, আল্লাহর কাছে মর্যাদা পেয়েছেন শহীদ হিসাবে। আমরা সবাই দোয়া করব আল্লাহ যেন তার শাহাদত কবুল করেন এবং জান্নাত উচ্চতম মর্যাদা দান করেন। তার উত্তরসূরি তার সুযোগ্য সন্তান ব্যারিস্টার মোমিন, তিনি তাকে আল্লাহ এখানে রেখেছেন। আমি শুধু একটাই বলবো, আপনারা মতিউর রহমান নিজামীকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন। তিনি যে দিনের জন্য জীবন দিয়েছেন, তার উত্তরসূরি ছেলেকে, সন্তানকে আপনারা তাকে তার মতোই ভালোবাসবেন এবং তার হাতকে শক্তিশালী করবেন, তার বাপের অসমাপ্ত কাজটাকে সমাপ্ত করার জন্য তাকে সাহায্য দান করবেন। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে, আমি আজকে যে অসুস্থ, আপনারা দোয়া করবেন। আমি পরিশেষে বলতে চাই, আমার জন্য আপনারা অনেকে দোয়া করেছেন, রোজা রেখেছেন, নফল নামাজ পড়েছেন। আমি কিন্তু আপনাদের এলাকারই জামাই, এই করমজার আমার শ্বশুর বাড়ি। পুরাতন লোক যারা অনেকে আমাকে চেনেন এবং আমার মুক্তির জন্য আমি শুনেছি সবচেয়ে বেশি বড় প্রোগ্রাম মিছিল হয়েছে পাবনায়। আমি বলি কেন ভাই? আপনি তো আমাদের জামাই। আমি আপনাদের কাছে অনুরোধ করব, সামনে ইনশাল্লাহ শরীর ভালো থাকলে আমরা আবার এখানে আসবো ইনশাল্লাহ। কিন্তু আমি অনুরোধ করব আমাদের এই ভাতিজাকে আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আজকে আমার বক্তব্যের শুরুতে আমি প্রশংসা আদায় করছি মহান রব্বুল আলামিনের, যার অপার মেহেরবানিতে আমার শহীদ পিতা মৌলানা মতিউর রহমান নিজামীর দীর্ঘদিনের পথ চলার সাথী, জেল জীবনের সাথী, সেই ফাঁসির কাষ্ঠ থেকে যিনি আমাদের মাঝে ফিরে এসেছেন, আমাদের সম্মানিত মুরব্বী আমার চাচা জনাব এটিএম আজহারুল ইসলাম চাচাকে আজকে আমাদের মাঝে পেয়ে আমরা আনন্দিত, আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি বক্তৃতা দিতে আসি নাই। আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আপনাদের এই এলাকার গর্বিত সন্তান শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীকে শতাব্দীর জঘন্য মিথ্যাচারের মাধ্যমে হত্যা করা হয়েছিল। সেই একই ষড়যন্ত্রের অংশ হিসাবে আমাদের মজলুম চাচা জনাব এটিএম আজহারুল ইসলামকেও ফাঁসির রায় দেওয়া হয়েছিল। আল্লাহ তাআলার অপার মেহেরবানি, তারাও পরিকল্পনা করেছিল, আল্লাহও পরিকল্পনা করেছেন। ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বলেছেন মুমিনদের মধ্যে কেউ কেউ তো তাদের ওয়াদাকে পূরণ করেছেন। অমিনহুম মান কাদা নাহবাহ অমিনহুম মান ইয়ান্তাজির ওয়ামা বাদদালু তাবদীলা। কিন্তু এই দিনের আন্দোলন যেরকম চলছিল সেরকমই চলবে। কিছু মানুষকে হত্যা করে, কিছু মানুষকে ফাঁসি দিয়ে, নির্যাতন করে, কারান্তরীণ করে এই আন্দোলনকে থেমে রাখা যাবে না। যার জীবন্ত নমুনা আমাদের চাচা জনাব এটিএম আজহারুল ইসলাম।
ইনশাআল্লাহ আমরা দোয়া করব আল্লাহ তাআলা আমাদের চাচাকে যেন হায়াতে তৈয়বা দান করেন। যেই আন্দোলনের জন্য তাকে কারাবরণ করতে হয়েছে, ফাঁসির রায় মাথা পেতে নিতে হয়েছে, সেই আন্দোলনের জন্য নেতৃত্বের জন্য আল্লাহ তাআলা তাকে যেন কবুল করেন। এই আন্দোলনের সফলতা দেখে যেন তাকে এই দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন। আমি আমার কথা লম্বা করব না। এ কথা বলে চাচার সুস্বাস্থ্য কামনা করে অনাগত দিনে যে ইসলামী বিপ্লবের স্বপ্ন আমরা দেখছি, সেই ইসলামী বিপ্লবের পথে আপনাদের সকলকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই পথসভার মাধ্যমে আমরা আমাদের এ কথাই বলতে চাই, সত্য সমাগত, মিথ্যা অপসৃত, সত্যের জয় অবশ্যম্ভাবী। আল্লাহ তাআলা যাকে সম্মান দান করেন দুনিয়ার কেউ তাকে অসম্মানিত করতে পারে না, আর আল্লাহ তাআলা যাকে অসম্মানিত করেন দুনিয়ার কেউ তাকে সম্মান দিতে পারে না। আজকের এই পথসভার মাধ্যমে আমরা আগামী দিনে শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীর রেখে যাওয়া তার অসমাপ্ত কাজ করার জন্য দীপ্ত প্রত্যয় নিয়ে আজকের এই সভা সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।